গভীর রাত আচমকায় শুরু হলো ভাঙন, চারপাশে শুরু হলো চিৎকার আর হাহাকার। মালদার মানিকচক ঘাট এলাকার ঘটনা এটি। গঙ্গার জলস্তর নামতেই গতকাল গভীর রাত থেকে মানিকচক গঙ্গাঘাটে প্রায় দেড়শো মিটার এলাকায় শুরু হয় ভাঙন। ভাঙনের ফলে একের পর এক তলিয়ে যায় অস্থায়ী দোকানগুলো। জানা গেছে প্রায় দশটি অস্থায়ী দোকান নদীর গর্ভে চলে গেছে এবং আরও চল্লিশ থেকে পঞ্চাশটি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। এমনকি ভাঙনের ফলে দোকানপাট হারিয়ে পথে বসেছেন স্থানীয়রা, যারা এসব দোকান চালিয়ে রুজি রোজগার করতেন। তবে এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। স্থানীয়রা জানান, গঙ্গার পাড়ে এসব দোকান ছিল তাদের একমাত্র আয়ের উৎস। এখন ভাঙন কবলিত এলাকায় ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সাহায্যের জন্য প্রশাসনের কাছে আবেদন করা হচ্ছে। স্থানীয় প্রশাসন বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করছে। মালদা থেকে রবিউল ইসলামের রিপোর্ট, News Prime Times.
রাত মোটামুটি দেড়টা নাগাদ হঠাৎ কাটাতি চালু হয়েছে, প্লাস ধসে জায়গায় জায়গায় বসে গেছে।
হুম। আচ্ছা আচ্ছা,
আমাদের যতগুলো দোকান পাশার ছিল সব নদীর তলে পড়ে গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
কোন এলাকা এটা?
এটা নারায়ণপুর মানিকচক ঘাট,
মানিকচক ঘাট। কতগুলো দোকান ধসে পড়েছে?
মোটামুটি পঞ্চাশ থেকে ষাটটা।
আচ্ছা, হঠাৎ করে?
হঠাৎ করে কোনো কারেন্ট নাই, কিছু নাই, কোনো পানির কোনো স্রোত নাই, আচানক বসে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে কি মনে করছেন কেন এইভাবে হয়ে গেল? জল কি ভেতরে ঢুকেছে?
মনে তো হচ্ছে কি যে বন্যার সময় যে জলটা গিয়েছে মনে হয় নিচটা মনে হয় যে এ হয়ে গেছে, মানে গর্ত হয়ে খুঁজে গেছে।
হুম হুম হুম।
আর এটা তো আচানক ব্যবস্থা, মানে ভাবাই যায়নি কি এটা হবে।
আচ্ছা, কখন জানতে পারলেন এইভাবে?
আমি প্রায় মোটামুটি রাত দুটা নগদ জানতে পেরেছি।
আচ্ছা, আপনি কি ছিলেন দোকানে?
আর না না, আমি বাড়িতে ছিলাম, ফোন গেল এখান থেকে যে কাটাতে চালু হয়েছে।
কোনো কি মানুষজন ছিল দোকানে?
না না, দোকানে কোনো ওরকম মানুষ ছিল না, থাকলে অনেক ক্ষতি হতো, তার যান যেত, সে বাঁচতে পারতো না।
যদি কেউ থাকলে কি হতো? আপনার কিসের দোকান ছিল?
আমার তেলের আর দোকান সামান মেশিনের পার্সের দোকান সব চলে গেছে।
সব চলে গেল? আচ্ছা, কত এলাকা জুড়ে কেটেছে?
প্রায় মানে প্রায় দেড়শো মিটার
কত এলাকা জুড়ে কেটেছে? পুরো তলিয়ে গেল?
পুরো তলিয়ে গেল।
আচ্ছা, এখন কি অবস্থায় আছেন, কি অবস্থায় দেখছেন এখন? পুলিশ প্রশাসন আছে?
আমরা তো প্রশাসন এসেছিলো, প্রশাসন এসে হয়তো রাত্রের অবস্থা তো প্রশাসন আমাদেরকে টানার একটা সুযোগ দেয়নি।
হুম হুম।
কেন দেয়নি?
আচ্ছা,
প্রশাসন তো আপনার পাবলিককে বাঁচাবার জন্য ইয়ে করেছে, ওরা যতদূর সহযোগিতা করেছে ভালোই করেছে, মানে পাবলিককে অ্যাকচুয়ালি কেউ মানে এ করতে দেয়।
না। হুম। হ্যাঁ, কি মনে করছেন এই যে ভাঙন হচ্ছে, আহ, তো কি এখন কোথায় যাবেন?
আমাদের তো নিরুপায়, কোনো জায়গা নেই, কি করে খাবো, এটাই আমরা চিন্তা ভাবনা করছি।
আচ্ছা, তাহলে এই যে ভাঙন রোধের কি কাজ হচ্ছে না বলে এই অবস্থা?
ভাঙন তো ওই তো দু হাজার কত সালে হয়েছে সঠিক জানা নাই, তার হ্যাঁ দু হাজার আটে হয়েছে, তারপরে এখানে কোনো একটা কাজ হয়নি।
হুম হুম হুম। আচ্ছা, ভাঙন রোধের কাজ হলে কি এরকম হতো?
না, মাঝে মধ্যে কাজ হলে এটা হতো না।
আচ্ছা, তাহলে এগুলোর জন্য কাকে দায়ী করবেন এই যে হঠাৎ করে?
এটা তো অ্যাকচুয়ালি সরকার দায়ী।
আচ্ছা, কি নাম আপনার?
এস কে আমিরুদ্দিন।
আচ্ছা।
হঠাৎ করে রাতে আমাকে ফোন করলো এখানকার লোক, স্টাফ বলছে কি তোমার দোকান কেটে পড়ে যাচ্ছে।
হুম হুম হুম
রাত্রি দুটায় উঠে আমি দোকান আসলাম, যে দোকানের কিছু কিছু মাল বের করতে পেরেছি। আক্রান্ততে পুলিশ প্রশাসন আমাদেরকে ঢুকতে দিচ্ছিল না, কি বাই চান্স যদি কোনো মতো মিক্স হয়ে যায়, ওই জন্য কি যান বেঁচে থাকলে অনেক কিছু হবে, ওই জন্য আমাদেরকে কোনো হালকা সালকা করে মাল বের করেছি।
হুম হুম
দিয়ে আমরা এখন কেটে
কি কি শুনলেন, কি রকম ভাঙন হয়েছে?
ভাঙন হয়েছে রাত্রে, মানে কোনো স্রোত ফ্রোত কিছু ছিল না, হঠাৎ এইভাবে হয়ে গেল, ধসে পড়েছে, বসে গেছে মাটি।
হুম হ্যাঁ, ধসে পড়েছে, মাটি হঠাৎ করে বসে গেছে। আচ্ছা,
অনেক দোকান অনেক দোকান টোকান বাড়ি ঘর সব জলের মধ্যে তলিয়ে গেছে।
হ্যাঁ, কত কতগুলো দোকান ছিল
দোকান প্রায় মোটে দশ বারোটার মতন জলের মধ্যে তলিয়ে গেছে,
তলিয়ে গেছে? কতটা দোকান ভাঙনের মুখে এখন?
প্রায় ধরলেন পঞ্চাশ ষাটটার উপরেই হবে।
আচ্ছা, আর দশটার সঙ্গে সঙ্গে তলিয়ে গেছে।
হ্যাঁ, দশটা দশ বারোটার সঙ্গে সঙ্গে তলিয়ে গেছে জলের মধ্যে।
এখন কোথায় যাবেন?
এখন কোথায় যাবো, আমাদের তো কোনো ই নাই, আমাদের এখান থেকে আমাদের পেট চলে কোনো মতন।
আচ্ছা, কিভাবে হলো এই ভাঙন, কি মনে করছেন, কেন হচ্ছে এই ভাঙনটা?
কেন হচ্ছে কি, জায়গা জায়গা থেকে থেকে কাটছে, হঠাৎ কেটে গেল, কোনো দৃশ্য পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, ভাঙন রোধের কাজ হয়েছে?
ভাঙনের কাজ হয়নি, বাদ হওয়ার পর থেকে আর কোনো কাজ হয়নি।
আচ্ছা, তো
বর্তমানে দেখছি কি আমাদের এখানে আর থাকার সম্ভাবনা নেই, সব কেটে যাবে।
হুম হ্যাঁ,
সরকার কিছু আমাদের কিছু সাহায্য যদি করে।
আচ্ছা, ভাঙন রোধের কাজ নিয়ে কি বলবেন আপনি?
ভাঙন কাজ তো কোনো কাজই হচ্ছে না, যেখানে সেখানে কাটছে, একটু হালকা সালকা এদিক সেদিক করে দিলে বাস সব চলে গেল।
হুম আচ্ছা, শুধু কি বালির বস্তা দিয়ে হচ্ছে?
বালির বস্তা শুধু হচ্ছে, এমনি কোনো পাথর টাথর দিয়ে বাঁধা হচ্ছে না।
আচ্ছা, তাহলে এই জন্য কি এই এই অবস্থা?
হ্যাঁ, এই জন্যই অবস্থা।
আচ্ছা, কি চাইছেন আপনারা ভাঙন রোধের জন্য?
আমরা চাইছি সরকার যেন ভালো করে তদন্ত করে কাজটা করে করা যাক।
আচ্ছা
পাথর দিয়ে কাজ না হলে আমরা এখানে থাকতে পারবো না।
আচ্ছা,
কখন আমরা নদীর নদীর ধারে আছি, কখন তলিয়ে যাবো কোনো গ্যারেন্টি নেই আমাদের।
কত ক্ষয়ক্ষতি হলো মানুষজনের?
অনেক অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেল।
আচ্ছা, পথে বসে গেল সব,
হুম, পথে সব তলিয়ে গেল, সব দোকানদারগুলো সব পথে সব বসে গেল,
উপার্জনের জায়গা থাকলো না।
কোনো উপার্জনের জায়গা নাই। আমাদের এখান থেকে উপার্জন হতো, এখান থেকে আমাদের সংসার চলতো।
আপনার দোকান ছিল?
আমার দোকান ছিল সেলুন দোকান, ছোটন প্রামাণিক, বাড়ি মানিকচক দোমহাট।
কিসের দোকান আপনার? আপনার নাম? বাড়ি?
ঝাড়খণ্ড আর পশ্চিমবাংলার মধ্যে মূল যোগাযোগ কেন্দ্র হচ্ছে এইখানে মানিকচক ঘাটের লঞ্চ, ফেরি, নৌকা পারাপার করে। এখানে ভয়ঙ্কর পরিস্থিতি। গত রাত্রে ব্যাপক ভাঙন হয়েছে এবং ভাঙনের ফলে আমি এখনও লিস্টটা করতে বলেছি, সঠিক মানে সংখ্যাটা আমি এখন বলছি না, কিন্তু বেশ কয়েকটা দোকান, হোটেল, তারপরে বাড়ি, এখানে ঢোড়াইটোলার চৌধুরীরা আছে, তাদের তো জমি জায়গা নাই, এই বাঁধেই ছিল, তাদেরও সব সর্বশান্ত হয়ে গেছে। আর ভাঙন যখন হয়, একটা বেশ কয়েকশো মিটার ধরে, রেডিয়াস ধরে এটা হয়। এখনই সবটা বলা যাবে না, কেন বিদ্যুতের খুঁটিগুলো সরানো হচ্ছে। বিডিও সাহেব এসছিলেন, আমি বলেছি একজনও যাতে বাদ না থাকে এবং সবাইকে আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে।
আচ্ছা, কি মনে করছেন এই হঠাৎ করে এই ভাঙনটা হলো কেন?
কালকেই তো রাজ্যের সেচ মন্ত্রী মানস ভূঁইয়া এসেছিলেন, আমি গতকালই বলেছি, কেন রাজ্য সরকার কোনো প্রতিশ্রুতি দিচ্ছে না। আর দিল্লি এবং দিল্লির মোদী সরকার তো গঙ্গাকে মা বলে, তো গঙ্গায় বেনারসে ঘাট বাঁধানো হচ্ছে, তো গঙ্গায় এই মানিকচক ঘাটে লাখ লাখ হচ্ছে যে যারা মানে হচ্ছে মাঘী পূর্ণিমা আরও অন্যান্য সময় যে পুজো পার্বণ করেন, এখানে যারা দোকান করেছে তাদের রুটি রুজির ব্যবস্থা হয়, তাহলে এখানকার ঘাট বাঁধানো হচ্ছে না কেন? এখানে তো কেন্দ্র সরকার করছে না। আর আমাদের সময় অতীত দিনে বামপন্থ সরকার ছিল, বোল্ডার দিয়ে বেঁধেছিল, রক্ষা করার চেষ্টা হয়েছিল। এখন দুই সরকার তুতু মাইমাই করে, এ প্রজেক্ট দিচ্ছে না, ও টাকা দিচ্ছে না, এগুলো বন্ধ হওয়া উচিত। এবং জানুয়ারি মাসে আমরা আন্দোলন করব। মালদা মুর্শিদাবাদকে নিয়ে দুই সরকার একটা মানে হচ্ছে যে এত উদাসীন ভাবাই যায় না। দুটো জেলাতে গঙ্গা ফুলহর মিশে গেলে ওই যে চর উঠেছে, চর ওটা মানে এইদিকে কাটছে, কাটতে কাটতে মানিকচক বিপন্ন হবে। যারা মালদা জেলায় শহরে বসে আছেন সেখানেও কিন্তু বিপন্ন হবে। দুই সরকারকে এগিয়ে আসা উচিত, সেটা হচ্ছে না। ফলে আমরা এই যে ভাঙন পীড়িত মানুষের পাশে আছি, তাদের যাদের বাড়ি নাই আবাস যোজনায় তালিকায় ভরতে হবে। সব দালান বাড়ির লোকরা বাড়ি পাবে। চার তারিখ ডিসেম্বরের তালিকা টাঙানোর কথা আছে। একটা গরিব লোক বাদ গেলে বিডিও অফিস ঘেরাও করা হবে।